দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার। রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী, যদিও এটা আমাদের মানে কেউ ভিডিওটা দেখলে পরে তোমার সত্যি খুব খারাপ লাগবে, কারণ কি আমরা ভারতীয় এবং ভারতের সেনাবাহিনী সম্পর্কে যখনই কোনো কথা ওঠে তখনই আমরা সত্যি কথা বলতে সে জিনিসটাকে নিতে পারি না। আমরা খুব আমাদের ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে ইমোশনাল, গর্বিত অনেক কিছুই, তাই না? এক এক সময় এক এক রকম। তো যখন ভালো কিছু করে তখন তাকে নিয়ে আমরা গর্বিত করি, যখন ভারতীয় সেনাবাহিনীর খারাপ সিচুয়েশান তখন আমরা খুব দুঃখ প্রকাশ করি। তো এর মধ্যেই আমাদের ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে একজন ব্যক্তি যে কিনা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশন করে, নাম হলো ভিড বিশ্বজিৎ, দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। এই ব্যক্তিটি গত দুদিন আগে তার ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে অনেক উল্টোপাল্টা কিছু মন্তব্য তিনি করেছেন। তো অবশ্যই আগে তার এই ভিডিওটা আমরা একটু দেখে নেব এবং তারপরে তার পক্ষে বা বিপক্ষে কিছু কথা আমরা বলবো। আর তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। তো চলো আগে ওনার ভিডিওটা দেখি উনি কি বলেছেন।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি বোধহয় ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল, ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মায়না নেয় তারা ছ টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মায়না নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, বাড়া হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে, রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া।
এক্ষুনি সরকার মাইনা বন্ধ করে দেখি পাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মাইনা দেখি, বোকাচোদা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। তো তার আগে আমি কিছু নিজের ব্যক্তিগত মতামত এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তো সরাসরি বিশ্বজিৎকে আমি বলতে চাইছি যে এই যে বিশ্বজিৎ, এই একটা থার্ড ক্যাটাগরির ছেলে, মানে যাকে বলা হয় ছাপড়ি, মানে খাচ্ছে দাচ্ছে আর হাতির মতো শরীর বানাচ্ছে, শুধু শরীরটাই হয়েছে কিন্তু এই মগজে মানে মাথায় কোনো কিছুই নেই, কোনো ভেজা বলে কিছু নেই। ও যে এই ভারতীয় সেনাবাহিনীদেরকে নিয়ে এই ধরনের অকথ্য ভাষা ব্যবহার করেছে বা তাদেরকে নিয়ে এইরকম মন্তব্য করেছে, ওর যে কি হতে পারে ও নিজেও জানে না। অবশ্যই ওর খারাপ অবস্থা তো হবেই, সে তো ভালো করেই জানা গেছে, কিন্তু আমার মনে হয় না এই ধরনের মানুষকে ছেড়ে দেওয়া উচিত। ওকে বিন্দু মাত্রর জন্যও কিন্তু ওকে ছাড়লে হবে না। ওকে ওর নামে একটা অবশ্যই আমি বলবো যে ওর নামে এফআইআর করা উচিত বা ওর নামে কেস করা উচিত, ওকে কারবাই করা উচিত ওর নামে। মানে ও বলছে যে ভারতীয় সেনাবাহিনীরা নাকি টাকার জন্য চাকরি করে। আরে সবাই টাকার জন্য চাকরি করে, কিন্তু তারপরেও সবার একটা বলিদান থাকে, সবার একটা ত্যাগ থাকে। পুরো ফ্যামিলিটাকে ছেড়ে বছরের পর বছর ওই বর্ডারে দাঁড়িয়ে থাকা একটা চারটে কথা না। আবার এটাও বলছে যারা ডিফেন্সের চাকরির জন্য প্রিপারেশন নেয়, যারা দৌড়ায়, দৌড়ায় কারা, তারা নাকি ছোট লোকের বাচ্চা নাকি দৌড়ায়, যারা ভিখারির বাচ্চা তারা নাকি দৌড়ায়, যারা ভিখারির বাচ্চা তারা নাকি এই ডিফেন্সের চাকরির জন্য প্রস্তুতি নেয়। মানে কত বড় মানে অশিক্ষিত হলে এই কথাগুলো বলে। ওর জানা নেই যে বিশাল বড় বড় ফ্যামিলির ছেলেরাও আজকাল ডিফেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছে। মানে কত বড় ছোট লোক। মানে ও এটাও বলছে যে ভারতীয় যত সরকারি চাকরিজীবী আছে তারা নাকি আহ, কোনো কাজ করে না, কাজগুলো তাহলে ও করে দিয়ে আসে আমার মনে হয়। মানে যাই হোক, এই বিষয়ে কি বলবো আর, মানে আমার সত্যি খুব খারাপ লাগছে। আমি একে এর ভিডিও দেখতাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের কমেন্ট সেকশনে অবশ্যই নিজেদের ব্যক্তিগত মতামত জানিয়ে যেও, আর ভিডিওটা যত বড় শেয়ার করে দিও। এর উপরে কোনো না কোনো কারবাই হওয়া উচিত। তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো।